ছেলেবেলা। সেই কবে একটা কনস্টেবলি হাফ প্যান্ট ছিল, আর ছিল ছিট কাপড়ের ফতুয়া, মনে পড়ে। সেই টিলা দেখলেই পাখি হওয়া, সর্দি সিন্নিতে মাখা ছেলেবেলা, বুঁইচি ফুল আর আম্বলের গন্ধ। তখন পকেটে হাত দিলে ঘাস পেতাম, নাড়ু মুড়কি পিঁপড়ের ডিমের চারও থাকতো কখনো কখনো। আর থাকতো পেয়ারা ডালের গুলতি, গলির বালুদের সৌজন্যে ছিপের সাথে খিড়কির, চিলেকোঠার সাথে কদবেলের অনুচ্চারিত অবৈধ সম্পর্কের মাঝে গুগলির স্বাদ ছিল। সেই দিন আর নেই, আর নেই। ছিঁড়ে গেছে তুলসী মঞ্চ, হরির লুট ও কাঁসর ঘণ্টা, জনাকীর্ণ ঠাকুর দালান এখন বাস্তু সাপের মজলিস। তবু যেন আজও প্রাত্যহিক সহবাস শেষে অন্যমনস্কের মতো ছুঁয়ে আছি ছেলেবেলা। আশৈশব থমকে আছি শালবনে, অসম্পূর্ণ নীল চিঠি হাতে নিয়ে। মে এক, উনিশশো একাশি, বম্বে।